আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। একটু আল্লাহু আকবার বলেন। আবার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানব মণ্ডলী শোনো, তোমরা কি মনে করেছ আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, আল্লাহর দেওয়া জীবন বিধান, আল্লাহর দেওয়া নীতিমালা, আল্লাহর দেওয়া দিন বাদ দিয়ে তোমরা কি অন্য কোনো জীবন বিধান তালাশ করো নাকি?
তালাশ করো নাকি, তালাশ করো নাকি?
তালাশ করো নাকি? তোমরা নিজেরাই নিজেরাই আম তোমরা কি করছো, একটা দিন বানিয়ে নিয়েছো, তোমরা একটা মতাদর্শ গ্রহণ করে যাচ্ছ, তোমাদের যেটা ভালো লাগে সেইটা করো, আবার যেটা ভালো লাগে না সেটা আর করো না, এরকম মনে করছো নাকি?
তোমরা নিজেরাই নিজেরাই তোমরা কি করছো? একটা দিন বানিয়ে নিয়েছো, তোমরা একটা মতাদর্শ গ্রহণ করে যাচ্ছ, তোমাদের যেটা ভালো লাগে সেইটা করো, আবার যেটা ভালো লাগে না সেটা আর করো না, এরকম মনে করছো নাকি?
একটা দিন তোমরা নিজেরাই রচিত করতে যাচ্ছ, তৈরি করে নিতে যাচ্ছ নাকি?
একটা দিন তোমরা নিজেরাই তৈরি করতে যাচ্ছ, তৈরি করে নিতে যাচ্ছ নাকি?
আমার রব বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কোন অন্য কোন জীবন মতাদর্শ তালাশ করছো নাকি?
আমার রব বলেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তোমরা কোন অন্য মতাদর্শ তালাশ করছো নাকি?
অথচ লক্ষ্য করে দেখো, আকাশ আর জমিনের ভিতরে যত সৃষ্টিজীব রয়েছে, যত সৃষ্টিকুল রয়েছে, ইচ্ছায় অনিচ্ছায় তাদের মস্তিষ্ককে আল্লাহ রাব্বুল আলামিন আমি রবের সামনে তারা কি করেছে, নত করে দিয়েছে।
আকাশ আর জমিনের ভিতরে যত সৃষ্টি রয়েছে, যত সৃষ্টিকুল রয়েছে, ইচ্ছায় অনিচ্ছায় তাদের মস্তিষ্ককে আল্লাহ রাব্বুল আলামিন আমি রবের সামনে তারা কি করেছে দিয়েছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই আকাশ এবং পৃথিবীর জমিনে কত সৃষ্টি আছে আল্লাহ পাক ভালো জানে, কত হাজার মখলুক আছে আল্লাহ পাক ভালো জানেন।
এই আকাশ এবং পৃথিবীর জমিনে কত সৃষ্টি আছে আল্লাহ পাক ভালো জানে, কত হাজার মখলুক আছে আল্লাহ পাক ভালো জানে।
ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা হয়তোবা মনে করেছো তোমাদের ইচ্ছা মতো দিন বানিয়ে নেবে, কিন্তু না না না, একটুখানি শুনে রাখো, একটুখানি শুনে রাখো, আকাশ আর জমিনের ভিতরে যত সৃষ্টি আছে আমি আল্লাহর কাছে ইচ্ছায় অনিচ্ছায় তাদের মস্তিষ্ককে তারা অবনত করে দিয়েছে।
ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা মনে করেছো তোমাদের ইচ্ছা মতো দিন বানিয়ে নেবে, কিন্তু না না না, শুনে রাখো, আকাশ আর জমিনের ভিতরে যত সৃষ্টি আছে আমি আল্লাহর কাছে ইচ্ছায় অনিচ্ছায় তাদের মস্তিষ্ককে তারা অবনত করে দিয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, একটু লক্ষ্য রাখুন,
আমার সম্মানিত ভাইয়েরা, একটু লক্ষ্য রাখুন,
এই পৃথিবীর যা কিছু আছে, যত প্রাণী জগৎ আছে, কার হুকুম মানে?
এই পৃথিবীর যা কিছু আছে, যত প্রাণী জগৎ আছে, কার হুকুম মানে?
একটু কথা বলতে হবে, কথা বুঝতেছেন তো?
কথা বুঝতেছেন তো?
কার হুকুম মানে?
কার হুকুম মানে?
একটু আওয়াজ দিতে হবে, কার হুকুম মানে?
একটু আওয়াজ দিতে হবে, কার হুকুম মানে?
আল্লাহ পাক বলছেন, আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে, সৃষ্টি যার, সৃষ্টি যার।
আল্লাহ পাক বলছেন, ওয়াল আমর, সৃষ্টি যার, সৃষ্টি যার।
কিন্তু মানুষ মনে করেছে না, নামাজ পড়ব, রোজা রাখবো না, হজ করব, যাকাত দেব না, নামাজ পড়ব, মদ খাবো, নামাজ পড়ব, সুদও খাবো।
না নামাজ পড়ব, রোজা রাখবো না, হজ করবো, যাকাত দেবো না, নামাজ পড়বো, মদ খাবো, নামাজ পড়বো, সুদও খাবো।
আল্লাহর আইন মানা হলো তো?
আইন মানা হলো তো?
কথা বলতে হবে, হলো তো?
কথা বলতে হবে, হলো তো?
প্রিয় ভাইয়ের আমার, হচ্ছে না।
ভাইয়ের আমার হচ্ছে না।
আল্লাহ পাক বলছেন, প্রাণীকুল সৃষ্টিকুল যা আছে আকাশ আর জমিনের ভিতরে, আকাশের নিচে জমিনের উপরে, সবগুলো ইচ্ছায় অনিচ্ছায় আমি আল্লাহর হুকুম মানে, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক বলছেন, প্রাণীকুল সৃষ্টিকুল যা আছে আকাশের জমিনের ভিতরে, আকাশের নিচে জমিনের উপরে, সবগুলো ইচ্ছায় অনিচ্ছায় আমি আল্লাহর হুকুম মানে, ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইয়ের আমার, ওই যে সূর্য দেখা যায় হুকুম মানে কার?
ভাইয়ের আমার, ওই যে সূর্য দেখা যায় হুকুম মানে কার?
ওই যে চন্দ্র দেখা যায় হুকুম মানে কার?
ওই যে চন্দ্র দেখা যায় হুকুম মানে কার?
সমুদ্রের মাছেরা হুকুম মানে কার?
সমুদ্রের মাছেরা হুকুম মানে কার?
পুকুরের মাছেরা হুকুম মানে কার?
পুকুরের মাছেরা হুকুম মানে কার?
গাছগাছালি যা আছে হুকুম মানে কার?
গাছ গাছালি যা আছে হুকুম মানে কার?
আমরা হুকুম মানি কার?
আমরা হুকুম মানি কার?
ঠিক বললেন তো?
ঠিক বললেন তো?
কথা ঠিক?
কথা ঠিক?
একটু সামনে আসি, দেখা যাক।
একটু সামনে আসি, দেখা যায়।
প্রিয় ভাইয়ের আমার, ওই যে সূর্য দেখা যায়,
সূর্য দেখা যায়
পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, পৃথিবী থেকে দূরত্ব নয় কোটি ত্রিশ লক্ষ মাইল।
তেরো লক্ষ মান বড়, ত্রিশ লক্ষ মাইল।
এই যে এত বড় সূর্য, হুকুম মানে আল্লাহর গোলামি করে আল্লাহর।
হুকুম মানে গোলামি করে আল্লাহ।
প্রিয় ভাইয়ের আমার, এই সূর্যটা যদি মানুষের মতো মনে করত যে না মানুষ নামাজ পড়ে রোজা রাখে না, হজ করে যাকাত দেয় না,
প্রিয় ভাইয়েরা আমার, মানুষের মতো মনে করত যে না মানুষ নামাজ পড়ে রোজা রাখে না, হজ করে যাকাত দেয় না,
মদ খায় সুদ খায়, আল্লাহ নিষেধ করেছে আর বড় খায়, সূর্য যদি মনে করে না এতদিন আমি পূর্ব আকাশে উদিত হয়েছি, আজকে একটু আমি পশ্চিম আকাশে উঠব, বলেন তো সৃষ্টি জগতের অবস্থা কি হতো?
মদ খায়, সুদ খায়, আল্লাহ নিষেধ করেছে আর বড় খায়। সূর্য যদি মনে করে না এতদিন আমি পূর্ব আকাশে উদিত হয়েছি, আজকে একটু আমি পশ্চিম আকাশে উঠব, সৃষ্টি জগতের অবস্থা কি হতো?
সৃষ্টি জগতের অবস্থা এরকম থাকতো না, ক্ষতিগ্রস্ত হতো?
সৃষ্টি জগতের অবস্থা এরকম থাকতো না, ক্ষতিগ্রস্ত হতো, ক্ষতিগ্রস্ত হতো কিনা?
ক্ষতিগ্রস্ত হতো কিনা? সূর্য মনে যদি করে না আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে একটু নিচে যাব, বলেন তো সৃষ্টি জগৎ ক্ষতি হতো কিনা?
সূর্য মনে যদি করে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে একটু নিচে যাব, বলেন তো সৃষ্টি জগৎ ক্ষতি হতো কিনা?
সূর্য যদি মনে করে না আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে একটু উপরে উঠে যাব, বলেন তো সৃষ্টি জগৎ ক্ষতি হতো কিনা?
সূর্য যদি মনে করে না আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে একটু উপরে উঠে যাবো, বলেন তো সৃষ্টি জগৎ ক্ষতি হতো কিনা?
এই যে এই যে একটা ভারসাম্যপূর্ণ স্থানে রেখে দিয়েছেন কে?
এই যে এই যে একটা ভারসাম্যপূর্ণ স্থানে রেখে দিয়েছেন কে?
তিনি কে?
তিনি কে?
একটু আওয়াজ দিতে হবে, তিনি কে?
একটু আওয়াজ হবে, তিনি কে?
আল্লাহ পাক রেখে দিয়েছেন।
আল্লাহ পাক রেখে দিয়েছেন।
সম্মানিত ভাইয়েরা, বিজ্ঞান প্রমাণ করেছে
সম্মানিত ভাইয়েরা, বিজ্ঞান প্রমাণ করেছে
সূর্য যেখানে দাঁড়িয়ে আছে
সূর্য যেখানে দাঁড়িয়ে আছে
সেখান থেকে যদি একটু নিচে নেমে আসে গোটা পৃথিবীটা জ্বলে পড়ে ভস্মীভূত হয়ে যাবে।
সেখান থেকে যদি নিচে নেমে আসে গোটা পৃথিবীটা জ্বলে ভস্মীভূত হয়ে যাবে।
সূর্য যেখানে দাঁড়িয়ে আছে
সূর্য যেখানে দাঁড়িয়ে আছে
সেখান থেকে যদি একটু উপরে উঠে যায় তাহলে গোটা পৃথিবীটা ফ্রিজ হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, বরফে পরিণত হয়ে যাবে।
সেখান থেকে যদি উপরে উঠে যায় তাহলে গোটা পৃথিবীটা ফ্রিজ হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, বরফে পরিণত হয়ে যাবে।
যেরকম ঠিক কিনা?
যেরকম ঠিক কিনা?
চন্দ্র যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে যদি একটুখানি উপরে উঠে যায় গোটা পৃথিবীটা মরুভূমি হয়ে যাবে।
সূর্য যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে যদি একটু উপরে উঠে যায় গোটা পৃথিবীটা মরুভূমি হয়ে যাবে।
চন্দ্র যেখানে দাঁড়িয়ে আছে সেখান থেকে যদি একটুখানি নিচে নেমে আসে তাহলে গোটা পৃথিবীর সমুদ্রের পানিগুলো স্ফীত হয়ে গোটা পৃথিবীটা পানির তলায় তলায়া যাবে।
দাঁড়িয়ে আছে সেখান থেকে যদি একটু নিচে নেমে আসে তাহলে গোটা পৃথিবীর সমুদ্রের পানিগুলো স্ফীত হয়ে গোটা পৃথিবীটা তলায় তলায়া যাবে।
এই যে একটা নির্দিষ্ট ভারসাম্যপূর্ণ স্থানে রেখে দিয়েছেন তিনি কে?
এই যে একটা নির্দিষ্ট ভারসাম্যপূর্ণ স্থানে রেখে দিয়েছেন তিনি কে?
তিনি কে?
তিনি কে?
ওই আল্লাহ এখনো আছে না নাই?
আল্লাহ এখন আছে না নাই?
ওই আল্লাহ সব দেখে কিনা?
আল্লাহ সব দেখে কিনা?
সব দেখে কিনা?
সব দেখে কিনা?
প্রিয় ভাইয়ের আমার, লক্ষ্য রাখতে হবে আপনাকে।
প্রিয় ভাইয়ের আমার, লক্ষ্য রাখতে হবে আপনাকে।
আল্লাহ পাক বলছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা।
আল্লাহ পাক বলছেন,
আমার প্রিয় ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা শোনো,
দুনিয়ার মানুষেরা শোনো,
তোমরা কি আল্লাহর দেওয়া জীবন বিধান বাদ দিয়া অন্য কোনো বিধান তালাশ করো নাকি? আল্লাহর দেওয়া দিন বাদ দিয়া অন্য কোনো দিন তালাশ করো নাকি? অথচ আকাশ আর জমিনের ভিতরে যত সৃষ্টি আছে সবগুলো ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানতে বাধ্য। তবে শোনো শোনো শোনো, যদি তোমরা অন্য কোনো দিন মানতে চাও, খুঁজতে চাও, গ্রহণ করতে চাও, শোনো আমি আল্লাহ কি ঘোষণা দিলাম শোনো। প্রিয় আমার, আল্লাহ রাব্বুল আলামিন একটুখানি কঠিন হুঁশিয়ারি দিয়ে বললেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। মহান রব আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, তোমরা কি ইসলাম বাদ দিয়া অন্য কোনো জীবন মতাদর্শ তালাশ করো নাকি? তবে শোনো শোনো শোনো, যদি ইসলাম বাদ দিয়া, কোরআন বাদ দিয়া, হাদিস বাদ দিয়া, আমার দেওয়া নীতিমালা বাদ দিয়া যদি অন্য কোনো মতাদর্শ তালাশ করো তালাশ করো, আমি আল্লাহ কঠিন শব্দ প্রয়োগ করে দিলাম শোনো। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ পাক বললেন, দুনিয়ার মানুষেরা শোনো, ফালাই ইউকবালা মিনহু, আমি আল্লাহ কিন্তু সেই দিন কোনোদিন গ্রহণ করব না। তোমরা যেই দিন জীবন বিধান তালাশ করো, তোমরা যে আমার দিন দিন বাদ দেওয়া, আমার নীতিমালা বাদ দিয়া, আমার দেওয়া ইসলাম বাদ দিয়া যদি অন্য কোনো মতাদর্শ গ্রহণ করতে চাও, গ্রহণ করে থাকো, আমি আল্লাহ বলে দিলাম ফালাই ইউকবালা মিনহু, আমি আল্লাহ গ্রহণ করব না। একেবারে কি খাঁটি কথা আল্লাহ বলে দেন, গ্রহণ করব না। ও দুনিয়ার বাংলার মুসলমানরা শোনো, এখন আমরা যে আল্লাহ তাআলার দেওয়া বিধান, আল্লাহ দেওয়া ইসলাম, আল্লাহর দেওয়া কোরআন, এই বিধান বাদ দিয়া আমরা ডক্টর কামালের তৈরি করা সংবিধান দিয়া এই যে বাহান্ন বছর রাষ্ট্র চালালাম, আমার আল্লাহ পাক বলছেন, আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ কিন্তু গ্রহণ করব না। ফালাই ইউকবালা মিনহু, আমি আল্লাহ গ্রহণ করব না। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, গ্রহণ করব না। ইসলাম বাদ দিয়া, কোরআন বাদ দিয়া যে বিধান তালাশ করে আমি আল্লাহ গ্রহণ করব না। ঘোষণা কার? একটু আওয়াজ দিতে হবে, ঘোষণা কার? প্রিয় ভাইয়ের আমার, একটু হুঁশিয়ার সাবধান, মহান রবের ঘোষণা সত্য না মিথ্যা? আপনি আমি যে এই যে এতদিন পর্যন্ত ডক্টর কামালের লেখা সংবিধান তালাশ করলাম, তা অনুযায়ী ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করলাম, আল্লাহ কিন্তু ওই দিনের উপরে, ওই সংবিধানের উপরে মোটেও খুশি নয়। আল্লাহ কিন্তু ধরে ফেলবেন। আবার আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ তাআলা কেন ইসলাম মানব, কেন মানব? আল্লাহ পাক বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইসলামকে আমি জীবন বিধান করে দিয়েছি, এই জন্য আমি আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র মনোনীত যে জীবন ব্যবস্থা সেটার নাম হলো ইসলাম। প্রিয় ভাইয়ের আমার, একটুখানি কান লাগান, দিলের কানটা ছেড়ে দেন, একটুখানি সামনে চলুন। আল্লাহ পাক এইবার আরো কঠিন অর্ডার করে দিলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আবার প্রিয় ভাইয়েরা, মহান রব আল্লাহ রাব্বুল আলামিন এইবার একটু শক্ত খানিক কথা বললেন, মুমিনদের লক্ষ্য করে বললেন, ও দুনিয়ার মুমিনেরা শোনো, ও দুনিয়ার মুসলমানেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা শোনো, উদখুল, প্রবেশ কর, ঢুক, অর্ডার করলেন, ইম্পারেটিভ সেন্টেন্স ব্যবহার করলেন, আমরের সিগা দিয়া ঢুক, উদখুল ফিস সিলমি কাফা। আমার দেওয়া জীবন বিধান ইসলাম মানার যোগ্যতা নিয়ে ইসলামের ভিতরে ঢুক, দিন মানার যোগ্যতা নিয়ে ইসলামের ভিতরে ঢুক, আর কোনো নরম কথা নয়। এবার ঢুক, কার ভিতরে ঢুকবে বলেন তো? ইসলামের ভিতরে পুরাপুরি ঢুক, আংশিক ঢুকলে হবে, কিছু অংশ মানবো কিছু অংশ মানবো না, তা হবে না, তা হবে না। বলেছেন কে? একটু আওয়াজ দেবেন, বলেছেন কে? প্রিয় ভাইয়ের আমার, ও আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও মুমিনেরা শোনো, ইসলাম নিয়ে ফেজলামি করলে হবে না, বরং ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকা লাগবে, পুরাপুরি ঢোকা লাগবে। যেরকম ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, একটু দিনের কানটা ছেড়ে দেন। আমার আল্লাহ পাক যে কথা বললেন, দুনিয়ার মানুষেরা প্রত্যেকটা জাতির কাছে আমি আল্লাহ তাআলা নবী এবং রাসূল প্রেরণ করেছি। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেকটা নবী রাসূল তাদের সম্প্রদায়ের কাছে গিয়ে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, কেবলমাত্র শুধুমাত্র গোলামি করো আমি একমাত্র আল্লাহর, আর তোমরা তাগুত শক্তিরে ছেড়ে দাও। আমি আপনাদের সামনে তাগুত শক্তির বোঝাতে চাচ্ছিলাম ভাইরা, প্রিয় ভাইরা, একটুখানি ইবাদত কারে বলে সংজ্ঞাটা দিলাম। জীবনের সর্ব অবস্থায় হুকুম মানব কার, গোলামি করব কার, ইবাদত কারে বলে, গোলামি কারে বলে একটু বোঝানোর চেষ্টা করলাম ভাইয়েরা আমার। এবার আসুন একটু তাগুত শক্তি কারে বলে, তাগুতের সাথে সম্পর্ক রাখা যাবে না, ঘোষণা কার? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বললেন, আমার নবীরা গিয়া প্রত্যেকটা জাতির কাছে বলেছে, উবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, গোলামি করো আল্লাহর আর তাগুত ছেড়ে দাও, তাগুতের সাথে সম্পর্ক রাখা যাবে না। প্রিয় ভাইয়ের আমার, এখন আপনাদের কাছে একটা বিষয় জানাতে চাই, মা মানি তাগুত লুগাতান ওয়া শারহান, তাগুত কারে বলে?
এখন আপনাদের কাছে একটা বিষয় জানাতে চাই, মা মানে তাগুত কারে বলে?
এক বাক্যে আপনাদের সামনে তাগুতের পরিচয় তুলে ধরলাম।
এক বাক্যে আপনাদের সামনে তাগুতের পরিচয় তুলে ধরলাম।
ভাইরা দিলের কানটা একটু ছেড়ে দেন।
ভাইয়েরা দিলের কানটা ছেড়ে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, আমি বাংলায় আপনাদের মাঝে একটু বলে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেছেন, আমি বাংলায় আপনাদের মাঝে একটু বলে দিলাম।
ভাইরা আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষেরা শোনো, তাগুত বলে ওই শক্তি রে যে নিজে আল্লাহর বিধান মানে না, যারা মানবে তাদেরকেও মানতে দেয় না।
ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন, দুনিয়ার মানুষেরা শোনো, তাগুত বলে ওই শক্তি রে যে নিজে আল্লাহর মানে না, যারা মানবে তাদেরকেও মানতে দেয় না।
কথা মনে হয় বোঝেন না আপনারা।
কথা মনে বোঝেন না আপনারা।
তাগুত কারে বলে?
তাগুত কারে বলে?
যে নিজে আল্লাহর বিধান মানে না, যারা মানবে তাদেরকেও মানতে দেয় না।
যে নিজে আল্লাহর বিধান মানে না, যারা মানবে তাদেরকেও মানতে দেয় না।
যে নিজে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করে না, যারা প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে করতেও দিতে চায় না।
যে নিজে আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করে না, যারা প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে করতেও দিতে চায় না।
এটা হলো এটা হলো তাগুত।
এটা হলো এটা হলো তাগুত।
এই তাগুত শক্তি তো আমাদের দেশে নাই, আছে?
এই তাগুত আমাদের দেশে নাই, আছে?
কথা মনে বুঝতেছেন না ভাই।
কথা মনে বুঝতেছেন না ভাই।
তাগুত কি আমাদের বাংলাদেশে আছে?
তাগুত কি আমাদের বাংলাদেশে আছে?
আছে, আছে।
আছে, আছে।
একটুখানি হিসাব মিলান,
একটুখানি হিসাব মিলান।
যে শক্তি নিজে আল্লাহর বিধান মানে না, যারা মানবে তাদেরকে মানতেও দিতে চায় না।
যে শক্তি নিজে আল্লাহর বিধান মানে না, যারা মানবে তাদেরকে মানতেও দিতে চায় না।
যেই শক্তি আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে চায় না, যারা প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকেও করতে দেয় না।
যেই শক্তি আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে চায় না, যারা প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকেও করতে দেয় না।
এইটাই হলো তাগুত।
এইটাই হলো তাগুত।
প্রিয় ভাইয়েরা, একটু হিসাব মিলান।
ভাইরা, একটু হিসাব মিলান।
ও নামাজি, আপনারা বলছি, আপনি নামাজ পড়েন, আপনার সম্পর্ক যদি তাগুত শক্তির সাথে থাকে তাহলে আপনার নামাজ হচ্ছে না।
ও নামাজি, আপনারা বলছি, আপনি নামাজ পড়েন, আপনার সম্পর্ক যদি তাগুত শক্তির সাথে থাকে তাহলে আপনার নামাজ হচ্ছে না।
ও রোজাদার, আপনি যদি রোজা রাখেন, আপনার সম্পর্ক যদি তাগুত শক্তির সাথে থাকে আপনার রোজা হচ্ছে না।
ও রোজাদার, আপনি যদি রোজা রাখেন, আপনার সম্পর্ক যদি তাগুত শক্তির সাথে থাকে আপনার রোজা হচ্ছে না।
ও যাকাত দিনিওয়ালা, যাকাত দেন, আপনার সম্পর্ক যদি তাগুতের সাথে থাকে যাকাত দেওয়া আদায় হচ্ছে না।
ও যাকাত দিনিওয়ালা, যাকাত দেন, আপনার সম্পর্ক যদি তাগুতের সাথে থাকে যাকাত দেওয়া আদায় হচ্ছে না।
ও হজকারী হাজি ভাইয়েরা, আপনার সম্পর্ক যদি তাগুত শক্তির থাকতে সাথে থাকে তাহলে বুঝে নেন আপনার হজ কিন্তু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না।
ও হজকারী হাজী ভাইয়েরা, আপনার সম্পর্ক যদি তাগুত শক্তির সাথে থাকে তাহলে বুঝে নেন আপনার হজ কিন্তু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না।
ও নামাজি, ও রোজাদার, ও হজ, ও হাজি, ও যাকাত দিনিওয়ালা, আপনারা যদি তাগুতের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ যদি আপনার জান্নাত দেয়, তাহলে আমার প্রশ্ন, আল্লাহর আল্লাহ সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে জান্নাত দেওয়া লাগবে।
ও নামাজি, ও রোজাদার, ও হজ, ও হাজি, ও যাকাত দিনিওয়ালা, আপনারা যদি তাগুতের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ যদি আপনার জান্নাত দেয়, আমার প্রশ্ন, আল্লাহ আল্লাহ সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে জান্নাত দেওয়া লাগবে, জান্নাত দেওয়া লাগবে।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
কথা বলে,
কারণ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল
কারণ আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল
নামাজ পড়েছেন রসুলের পিছনে, রাসূল ইমামতি করেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তার পিছনেই নামাজ পড়েছেন, ইক্তেদা করেছেন।
নামাজ পড়েছেন রাসূলের পিছনে, রাসূল ইমামতি করেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তার পিছনে নামাজ পড়েছেন, ইক্তেদা করেছেন, তিনি ছিলেন সাহাবী, ঠিক কিনা?
তিনি ছিলেন সাহাবী, জোরে কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে উবাই সুলুলের দাড়ি ছিল, টুপি ছিল, জুব্বা ছিল, হজ করতো, যাকাত দিত করতো।
প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে উবাই সুলুলের দাড়ি ছিল, ছিল, জুব্বা ছিল, হজ করতো, যাকাত দিত।
আপনার আমার চাইতে কোনো অংশ কম না, আমার চেয়ে আপনার আমার চেয়ে বেশি।
আপনার আমার চাইতে কোনো অংশ কম না, আমার চেয়ে আপনার আমার চেয়ে বেশি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মহব্বত করতেন, তিনিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মহব্বত করতেন, তিনিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতেন।
ভাইয়েরা আমার,
ভাইয়েরা আমার,
এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসে বৈঠকে বসতেন, আলোচনা করতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বসে বৈঠকে বসতেন, আলোচনা করতেন।
যখনই নামাজ শেষ হয়ে যেত, আব্দুল্লাহ ইবনে সুলুল বলতো, ও আমার রাসূলের সাহাবীরা, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সাথে কিছু কথা বলবেন, তোমরা শোনো।
যখন নামাজ শেষ হয়ে যেত, আব্দুল্লাহ ইবনে সুলুল বলতো, ও আমার রাসূলের সাহাবীরা, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের সাথে কিছু কথা বলবেন, তোমরা শোনো।
প্রিয় ভাইয়েরা আমার, যখন নামাজ শেষ হতো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এই কথাটা বলে দিতেন।
প্রিয় ভাইয়েরা আমার, নামাজ শেষ হতো, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এই কথাটা বলে দিতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের দিকে মুখ করেন বিভিন্ন আলোচনা করতেন, দ্বীনের গুরুত্বপূর্ণ আলোচনা করতেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের দিকে মুখ করে বিভিন্ন আলোচনা করতেন, দ্বীনের গুরুত্বপূর্ণ আলোচনা করতেন।
প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলাল সুলুলকে বিশ্বনবী এত ভালোবাসতেন, যখনই কোনো জিহাদের ময়দানে যেতেন, জিহাদের ময়দানে যুদ্ধ কিভাবে পরিচালনা করবেন,
প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে বিশ্বনবী এত ভালোবাসতেন, যখন কোনো জিহাদের ময়দানে যেতেন, জিহাদের ময়দানে যুদ্ধ কিভাবে পরিচালনা করবেন,
গোপন যে একটা পরামর্শ সভা ডাকতেন, সেই সভার উবাই ইবনে সুলুল কিন্তু থাকতেন একজন সদস্য।
গোপন যে একটা পরামর্শ সভা রাখতেন, সেই সভার উবাই ইবনে সুলুল কিন্তু থাকতেন একজন সদস্য।
আবার ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা কান লাগে শুনুন, ও নামাজি, ও হাজি সাহেব, ও রোজাদার, ও যাকাত দিনিওয়ালা, আপনার সম্পর্ক যদি তাগুত শক্তির সাথে থাকে, আমার আল্লাহ পাক কিন্তু আপনার জান্নাত দেবে না।
আবার ভাইয়েরা, ভাইয়েরা কান লাগে শুনুন, ও রোজাদার, ও যাকাত দিনিওয়ালা, আপনার সম্পর্ক যদি তাগুত শক্তির সাথে থাকে, আমার আল্লাহ পাক আপনার জান্নাত দেবে না।
যেমনিভাবে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে রসুলের সাথে নামাজ পড়েছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, যুদ্ধের ময়দানে যাওয়া যাওয়ার সময় যে পরামর্শ সভা রাখতেন, সেই সদস্য নিযুক্ত হওয়ার পরেও আব্দুল্লাহ ইবনে সুবাই ইবনে সুলুল গোপনে গোপনে বিশ্ব নবীকে কিন্তু নেতা মানে নাই, নেতা মেনেছিল সেই তাগুত শক্তি আবু জেহেল্লার।
আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে রাসূলের সাথে নামাজ পড়েছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, যুদ্ধের ময়দানে যাওয়ার পরামর্শ সভা রাখতেন, সেই সদস্য নিযুক্ত হওয়ার পরেও আব্দুল্লাহ ইবনে সুবাই ইবনে সুলুল গোপনে গোপনে বিশ্ব নবীকে কিন্তু নেতা মানে নাই, নেতা মেনেছিল সেই তাগুত আবু জেহেল।
যেরকম ঠিক কিনা? আবু জেহেল্লারে তিনি নেতা মানতেন, বিশ্ব নবীকে নেতা মানতে পারে নাই, কোরআনকে বিধান হিসেবে নিতে পারে নাই, সংবিধান হিসাবে নিতে পারে নাই।
আবু জেহেল তিনি নেতা মানতেন, বিশ্ব নবীকে নেতা মানতে পারে নাই, কোরআনকে বিধান হিসেবে নিতে পারে নাই, সংবিধান হিসেবে নিতে পারে নাই।
আবু জেহেল্লা উতবা সাহেবাকে যিনি সাপোর্ট করতেন।
আবু জেহেল উতবা সাহেবাকে তিনি সাপোর্ট করতেন।
প্রিয় ভাইয়ের আমার, এই জন্য খেয়াল রাখতে হবে, আপনি ও নামাজি ভাইয়েরা, ও ফতেপুর চাটখরে মুসলমানেরা, আপনি নামাজ পড়তেছেন, আপনার সম্পর্ক যদি তাগুত শক্তির সাথে থাকে, আপনার সম্পর্ক যদি আওয়ামী লীগের সাথে থাকে, ডাইরেক্ট বললাম, আপনার সম্পর্ক যদি বিএনপির সাথে থাকে, যারা তাগুত শক্তি, যারা নিজের আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে চায় না, কোরআন দিয়া পরিবার চলুক, ব্যক্তি চলুক, সমাজ চলুক, রাষ্ট্র চলুক, যারা চায় না, এদের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, কাল মাহাশারের দিন অবশ্যই আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে।
এই জন্য খেয়াল রাখতে হবে, আপনি ও নামাজি ভাইরা, ও ফতেপুর চাটঘরে মুসলমানেরা, আপনি নামাজ পড়তেছেন, আপনার সম্পর্ক যদি তাগুত শক্তির সাথে থাকে, আপনার সম্পর্ক যদি আওয়ামী লীগের সাথে থাকে, ডাইরেক্ট বললাম, আপনার সম্পর্ক যদি বিএনপির সাথে থাকে, যারা তাগুত শক্তি, যারা নিজের আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করতে চায় না, কোরআন দিয়া পরিবার চলুক, ব্যক্তি চলুক, সমাজ চলুক, রাষ্ট্র চলুক, যারা চায় না, এদের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, কাল মাহাশারের দিন অবশ্যই আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি বললেও ঠিক, না বললেও ঠিক।
আপনি বললেও ঠিক, না বললেও ঠিক, না বললেও ঠিক।
মন খারাপ করলেন মনে হয়?
খারাপ করলেন মনে হয়।
না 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 বন্ধু, মন খারাপ করার জন্য বলে নাই।
না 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 বন্ধু, মন খারাপ করার জন্য বলে নাই।
কোরআন হাদিস থেকে যতটুকু তথ্য পেয়েছি ভাইয়েরা, কোরআনের বিপক্ষে জীবনযাপন করলে কিয়ামতের ময়দানে কোরআন আপনার বিপক্ষে সাক্ষী অবশ্যই অবশ্যই দেবে।
কোরআন হাদিস থেকে যতটুকু তথ্য পেয়েছি ভাইয়েরা, কোরআনের বিপক্ষে জীবনযাপন করলে কিয়ামতের ময়দানে কোরআন আপনার বিপক্ষে সাক্ষী অবশ্যই অবশ্যই দেবে।
প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা আলোচনা সংক্ষেপ করে নিলাম।
ভাইয়েরা, আসুন আমরা আলোচনা সংক্ষেপ করে নিলাম।
এই জন্য আপনাকে অবশ্যই কোরআনের পক্ষে আসতে হবে।
এই জন্য আপনাকে অবশ্যই কোরআনের পক্ষে আসতে হবে।
এই জন্য প্রথম কথা শুরু শুরু করেছিলাম, আগামীর দেশ বাংলাদেশ কোরআনের দেশ, যেরকম ঠিক কিনা?
এই জন্য প্রথম কথা শুরু শুরু করেছিলাম, আগামীর দেশ বাংলাদেশ কোরআনের দেশ, যেরকম ঠিক কিনা?
আগামীর দেশ ইসলামের দেশ, ঠিক কিনা?
আগামীর দেশ ইসলামের দেশ, ঠিক কিনা?
আমরা ইনশাল্লাহ আগামী দিনে কোরআনকে সংসদে দেখতে চাই।
আমরা ইনশাআল্লাহ আগামী দিনে কোরআনকে সংসদে দেখতে চাই।
কারা কারা?
কারা কারা?
দুহাত তুলে আল্লাহকে দেখায়।
হাত তুলে আল্লাহকে দেখায়।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো,
কোরআনের আলো,
আল হাদিসের আলো,
আল হাদিসের আলো, লিল্লাহে
লিল্লাহে তাকবীর। সম্মানিত ভাইয়েরা, মন খারাপ করলেন আপনারা?
মন খারাপ করলেন আপনারা?
আমরা আসবো কোরআনের কাছে। কার কাছে?
কোরআনের কাছে, কার কাছে?
আমরা নিজেদেরকে সুপে দেব কোরআনের কাছে।
আমরা নিজেদেরকে শিখিয়ে দেবো কোরআন, কোরআন যেদিকে গাইড করবে সেদিকে যাবো ইনশাআল্লাহ।
কোরআন যেদিকে গাইড করবে সেদিকে যাব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা
আমরা
অনেক দেখেছি, এবার কোরআনকে একটু দেখি, ঠিক কিনা বলেন?
অনেক দেখেছি, এবার কোরআনকে একটু দেখি,
কোরআনকে দেখি। আলেম ওলামাদের সাথে আছেন তো ইনশাআল্লাহ?
কোরআনকে দেখি। আলেম ওলামাদের সাথে আছেন তো ইনশাআল্লাহ।